হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি চলে আসলাম একটা ব্লগ নিয়ে। এই যে খুবই সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, গ্রামের অপরূপ দৃশ্য। এই যে আকাশটা এত সুন্দর লাগতাছে, গ্রামের এই দৃশ্যগুলো দেখলে একদম মনটা জড়িয়ে যায়। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, দেখতে পাচ্ছেন। পুকুর পাড়ে আসছি দেখার জন্য, অনেক ভালো লাগতাছে। এই যে এটা হচ্ছে একটা তাল গাছ, আমার আম্মুর হাতে লাগানো, দেখতে পাচ্ছেন তাল গাছটা খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই পাশে হচ্ছে পুকুর পাড়, এই যে এখানে কিন্তু মাছ আছে, এই যে পানি, পুকুরে পানি আছে, তার পাশাপাশি মাছ ছাড়া হয়েছে। ওই পাশে পুকুর আছে, এই যে কলা গাছ, নারকেল গাছ, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। গ্রামের এই দৃশ্যগুলো কার কার ভালো লাগে বলেন, কমেন্টে জানাবেন অবশ্যই। আর যারা প্রবাসে থাকেন তারা তো অবশ্যই গ্রামকে মিস করেন, তাই না? এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর ভিউ, অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি সেরা, কত সুন্দর, তাই না? তারপর সামনে কিন্তু এটা হচ্ছে আমাদের বিল, আর এই পাশে দেখতে পাচ্ছেন গাছ লাগাইছে, গাছ বলতে দইনসা গাছ, আগুন ধরানো হয় রান্না করার জন্য, এগুলা ব্যবহার করা হবে। ওই পাশে কিন্তু একটা বিল, আর আকাশটা এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা ভিউ। আকাশটা মনে হচ্ছে যে আল্লাহ তাআলা মানে কিভাবে যে সৃষ্টি করেছে এটা আসলে মানে ভাবাই যায় না। আল্লাহ তাআলা সৃষ্টির অপরূপ দৃশ্যগুলো ভাবলে খুবই আমাদের মানে ভাল লাগে। তো ওই পাশে বিল, তার পাশে কিন্তু একটা দেখতে পাচ্ছেন রাস্তা আঁকা বাঁকা বয়ে গিয়েছে। গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথ রাস্তাগুলো খুবই ভালো লাগে, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের এই বাড়ির সামনে কিন্তু অনেক গাছ আছে মাশাল্লাহ দিলে, আমরা গাছ লাগাই, যখনই বাইরে যাই একটা করে গাছ নিয়ে আসি। তো ওই পাশে বিল, এখন কিন্তু বর্ষাকাল, পানির সময়। তার পাশে একটা রাস্তা আছে, মাটির রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চলাচল করে। ওই যে কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই পাশে গাড়ি চলাচল করে, গ্রামের মাটির মেঠো পথের রাস্তা এটা আমাদের। তার গুঞ্জন, পাখির গুঞ্জনের শব্দ খুবই ভালোই লাগে। তো এখানে রেন্টি গাছ, অনেক ধরনের গাছ আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন। তো আপনাদের জায়গা অল্প থাকলেও সেখানে একটি করে গাছ লাগান, ঠিক আছে? আমরা কিন্তু গাছ লাগাই, যখনই বাইরে যাই একটা করে গাছ নিয়ে আসি। এটা পুকুর পাড়, এই যে মাছ আছে বলছি একটু আগেও দেখাইছি, ওই পাশে পুকুর আছে। আর ওইখানে একটা স্কুল আমাদের দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে না গাছের জন্য, প্রাইমারি একটা স্কুল আমাদের বাড়ির সামনে, খুবই সুন্দর। আর ওই যে দেখেন, ওই যে এগুলো হচ্ছে মানে দইসা ক্ষেত, আগুন ধরানো হয় আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, অপরূপ গ্রামের দৃশ্য, দেখলে মনটা একদম আসলে জড়িয়ে যায়। যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই গ্রামকে মিস করেন, কি করেন না? অবশ্যই করেন।
সবাই একটু কমেন্টে বলবেন যে আসলে মিস করেন কে কে গ্রাম। আমি গ্রামেরই মানুষ, গ্রামেরই মেয়ে, তারপর গ্রাম আমার কাছে ভালো লাগে। তো এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, বিকালবেলা যখন এই ভিউগুলো দেখি না, আসলে মনটা প্রাণটা জড়িয়ে যায়। মনটা অনেক খারাপ ছিল, এখন মনটা অনেকটা ভালো হয়ে গেছে, কারণ আকাশের ভিউটা দেখে মাশাল্লাহ অনেক সুন্দর, মনটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আবার নেক্সটে আর একটা ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।